ধৈর্য ধরা কি এত সহজ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি আমাদের ধৈর্যের গুণে গুণান্বিত করেছেন। আর আজ আমরা আলোচনা করব ধৈর্যের গুরুত্ব সম্পর্কে। ধৈর্য এমন এক গুণ যা মুমিনের হৃদয়কে প্রশান্ত করে, বিপদের সময় মনোবল দেয় আর আল্লাহর নৈকট্য অর্জনের রাস্তা খুলে দেয়। বর্তমান যুগে যেখানে সামান্য কষ্ট পেলেই মানুষ হতাশ হয়ে পড়ে, সেখানে একজন মুমিনের পরিচয় তার ধৈর্যের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে পরস্পরকে উৎসাহিত করো। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তাহলে একবার কল্পনা করুন, যদি মহান আল্লাহ তাআলা আমাদের সাথে থাকেন, তবে তার কোনো ভয় থাকার কথা নয়। এজন্যই বিপদের সময় কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরা মুমিনদের জন্য আবশ্যক। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের প্রকৃত উদাহরণ। তায়েফের মাঠে যখন তার উপর পাথর নিক্ষেপ করা হলো, তখন তিনি রক্তাক্ত অবস্থায়ও তাদের কোনো প্রকার বদদোয়া করেননি, বরং তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমার জাতিকে হেদায়েত দাও, কারণ তারা জানে না। কি চমৎকার ধৈর্য, কি অসাধারণ ক্ষমাশীলতা। ধৈর্যশীল ব্যক্তি শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও মহান পুরস্কার পাবে। আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীলদেরকে তার ধৈর্যের ফলস্বরূপ অসীম প্রতিদান দেওয়া হবে। তাই মনে রাখবেন, ধৈর্যের পরে আসে জয়, কষ্টের পরে আসে স্বস্তি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। তাই আসুন আমরা নিজেরা ধৈর্যশীল হওয়ার চেষ্টা করি। রাগ, দুঃখ, হতাশা এই সব কিছুর সময়ে আল্লাহর দিকে ফিরে যাই, তার কাছে সাহায্য চাই। আমরা যেন প্রতিটি কষ্টের সময় বলতে পারি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো আল্লাহরই এবং তার দিকেই প্রত্যাবর্তন করব। হে আল্লাহ, আমাদের অন্তরকে ধৈর্যের আলোয় ভরিয়ে দিন। হে আল্লাহ, আমাদের অন্তরকে ধৈর্যের আলোয় ভরিয়ে দাও। আমাদের বিপদগুলোকে তোমার রহমতের বাহনে পরিণত করে দাও। আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করতে চেষ্টা করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। তিনি আরও বলেন যে ধৈর্যের বিনিময়ে জান্নাত। তাই মনে রাখুন, ধৈর্যশীল ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়। জীবন যত কঠিনই হোক না কেন, ধৈর্যের দড়ি কখনো ছেড়ে দেবেন না। আল্লাহর সাহায্য খুব নিকটে। অপেক্ষা করুন, বিশ্বাস রাখুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্যশীল বানান। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং ইসলাম প্রচারের নিয়তে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।